রাঁধুনি biriyani প্যাকেট মশলা দিয়ে ঝটপট biriyani রান্না করেছি, আর সেই সাথে ছোট বড় সবাই মিলে আনন্দের একটা মুহূর্ত পার করেছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। রাঁধুনি প্যাকেট biriyani মশলা থাকলে biriyani রান্না করা যেন কোনো ঝামেলার নয়। ছোট বড় সকল সদস্যের জন্য biriyani রান্না করেছি নিজের হাতেই। কখনো আসলে এতগুলো biriyani রান্না করা হয়নি। আমার মাথায় একটা টেনশন ছিল যদি বিরিয়ানিটা ঝরঝরে না হয়, কিংবা দেখা যাচ্ছে যে অনেক সময় কিন্তু শক্ত শক্ত একটা ভাব থেকে যায়, তো এরকম একটা টেনশন ছিল। যাক আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট ঝরঝরে একটা biriyani রান্না করেছি এবং ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করেছিল। মুরগির মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে এক প্যাকেট পরিমাণ আমি রাঁধুনি biriyani মশলা পুরোটাই দিয়েছি, আর দিয়েছি দুই কাপ পরিমাণ মতো টক দই, আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে রাখবো। আর এর মধ্যেই কিন্তু আমি এদিকে পোলায়ের চাল ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। মুরগির মাংস কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায়, আর যেহেতু এখানে টক দই পড়েছে তাহলে তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর কষানোর একটা বিষয় আছে, মুরগির মাংসটা যদি খুব সুন্দর করে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। যার জন্য কিন্তু খুব অল্প সময়ের জন্য রেখে দিয়েছিলাম এই পেঁয়াজ কাটা, চাল ধোয়া এটুকুর জন্যই আর কি। তো দেখা যাচ্ছে এদিকে চাল ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তবে পেঁয়াজ আমার কাটতে হয়নি, আমার এখানে হেল্পিং হ্যান্ড ছিল, সে কিন্তু রেডি করে দিয়েছে। যাই হোক, এখন কিন্তু পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়েছি। পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে মশলাগুলো ভাজা হয়ে যাবে খুব সুন্দর একটা স্মেল আসার জন্য। পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে যাবে তারপর কিন্তু এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিব পরিমাণ মতো। তো বাড়িতে আছি, বাড়িতে কিন্তু আমার কোনো কিছু করতে হয় না, মেয়েদের একটা শান্তির জায়গা হচ্ছে তার বাবার বাড়ি। তো বাবার বাড়িতে আছি, এখানে কিন্তু আম্মু তারপর ভাবি তারাই কিন্তু রান্না করে। তো আজ ছোট সদস্যদের জন্য রান্না করছি, ছোট বড় সবাই আর কি একসঙ্গে মিলে খাবো। এই আনন্দর একটা মুহূর্তে আমি মনে করলাম যে কিছু একটা করে খাওয়ানো দরকার। বাড়িতে আছি অনেকটা দিন বসে বসে খাচ্ছি, নিজেরও কিছু করতে ইচ্ছে করে, তো হয়তোবা সুযোগ হয়ে ওঠে না কিংবা বাড়িতে করতে দেয় না, এজন্য করা হয় না। তো আজ যখন আমার ভাতিজা আমার কাছে আবদার করেছে ফুপির হাতে biriyani খাবে, সেই সুযোগে একটু ভাবলাম যে বেশি করেই করি, ছোট বড় সবাই একসাথে মিলেই খাবো।
কিছুটা সময় হাতে নিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু খেতেও অনেক বেশি মজার হবে। তো এখন আমি এখানে লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। যেহেতু ছোট বাচ্চাদের জন্য আমার আয়োজনটা, তো খুব কম করে দিয়েছি ঝালের পরিমাণটা। আর বড়রা কিন্তু ঝাল কম খেলেও সমস্যা নাই, কিন্তু ঝাল বেশি দিলে বাচ্চারা খেতে পারে না। এভাবেই কিন্তু আমি রান্নাটা করেছি। মশলা থেকে যখন তেল উপরে চলে এসেছে, তার মানে ভালো করে মশলাগুলো আমার কষিয়ে নেওয়া হয়েছে। এখন যে চিকেনের পিসগুলো আমি ম্যারিনেট করে রেখেছি সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। কিছুটা সময় হাতে নিয়ে চিকেনের পিসগুলো ভালো করে কষিয়ে নিব, তাতে করে কিন্তু একদম চিকেনের ভিতরে সব মশলা চলে যাবে। আর biriyani মশলা আমি দুই প্যাকেট নিয়েছি, এক প্যাকেট কিন্তু ম্যারিনেট করার সময় দিয়েছি, আর বাকি যে এক প্যাকেট রেখে দিয়েছি এখন কিন্তু সেটা অ্যাড করে দিব। আপনারা চাইলে যখন পেঁয়াজ ভেজে নেবেন তখন কিন্তু মশলা দিতে পারেন। তো আমি যেটা করি আর কি, মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নেইনি, এখন দিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে, তাতে করে বেশ একটা স্মেল আসবে এবং খেতেও ভালো লাগবে। তো এই মশলার গুঁড়াটা কিন্তু চাইলে যখন আপনারা মশলা কষিয়ে নেবেন তখনও কিন্তু দিয়ে দিতে পারেন, যে কোনোভাবেই করা যাবে, এটা কিন্তু একদম নিজের উপরে। এবছরে ঠান্ডার পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, তবে উত্তরাঞ্চলে যারা থাকেন তারা তো জানেন যে এখানে কতটা ঠান্ডা পড়ে। ঢাকার তুলনায় কিন্তু উত্তরাঞ্চলে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি। তো এত ঠান্ডার মাঝেও কিন্তু বাচ্চারা ঘরে কখনোই থেমে থাকে না, তারা কিন্তু তাদের মতো খেলছে, আনন্দ করছে। তো নানু বাড়িতে এসেছে, তারা ঘরে থাকবে না এরকমটাই তাদের কথা। যাই হোক, যতটুকু পারি চেষ্টা করি ঘরে রাখার জন্য, বাকিটা সময় কিন্তু তারা বেশি সময় বাহিরে আনন্দ করছে, বাহিরেই মজা করছে। একটা recipe তে ছোট বড় সবার মন জয় করা যায় এবং একদম ঝামেলা ছাড়াই। আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়। এখন যদি আমি পোলাও রান্না করতাম, এর সঙ্গে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস বা অন্য দুই একটা আইটেম কিন্তু করতে হতো। আমার কাছে মনে হয় যে চিকেন বিরিয়ানি কিংবা বিফ biriyani যদি করা হয় তাহলে ছোটরাও যেমন খেতে পছন্দ করে, বড়রাও কিন্তু খেতে পছন্দ করে। তো যাই হোক, খুব অল্প সময়ে কিন্তু ঝটপট করে biriyani রান্না করেছিলাম, আর রাতে ছোট সদস্য মিলে কিন্তু অনেকটা আনন্দের একটা সময় পার করেছিলাম। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা কিছুটা তুলে রেখেছি, তারপর কিন্তু পানি দিয়েছি। পানিটা যখন ফুটে যাবে তখন কিন্তু আমি পোলাওয়ের চাল অ্যাড করে দিব। তো অনেকে অনেকভাবে রান্না করেন, আমি কিন্তু এভাবে রান্নাটাই সহজ মনে করি। তো এখানে আমি পরিমাণ মতো লবণটা আগে থেকেই দিয়ে দিয়েছি। তারপর এখন কিন্তু ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়েছি।
আজ প্রথমবার হয়তোবা এতগুলো বিরিয়ানি একসাথে রান্না করছি। প্রথমে মনে হয়েছে যে আসলে পারফেক্ট হবে কি না। যাই হোক, পানির পরিমাণটার কথাই বলবো। অনেকে আছেন যারা হচ্ছে পোলায়ের চাল এবং পানিটা হচ্ছে মেপে দিয়ে থাকেন। তো আমি কিন্তু একদম আইডিয়া করে কাজটা করেছি, মানে যে রান্নাটা কমপ্লিট করেছি পুরো একদম আইডিয়ার উপরে। তো যাই হোক, পারফেক্ট হয়েছে এবং আলহামদুলিল্লাহ সবাই খেতে পেরেছে, এটাই কিন্তু আমার কাছে অনেক বেশি একটা বড় পাওয়া। তো যখন আপনারা রান্না করবেন সে রান্নাটা যদি পারফেক্ট হয়, ছোট থেকে বড় সবাই যদি খেতে পছন্দ করে, এটা কিন্তু একটা আত্মতৃপ্তি, নিজের কাছেও কিন্তু ভালো লাগে। তো পোলায়ের চালটা যখন হাফ সিদ্ধ হয়ে এসেছে তখন কিন্তু আমি এই রান্না করে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এর মাঝে আমি এখানে এক কাপ দুধ দিয়েছি আর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটা নতুন বছর শুরু হলে সেখানে কিন্তু বিভিন্ন রকমের চিন্তা ভাবনা থাকেই। তো নতুন বছরটা আসলে কিভাবে চলে যাবে, হয়তোবা অনেক কিছু পাওয়া হবে জীবনের, অনেক কিছু হয়তোবা হারিয়ে যাবে। তো ভালো মন্দ বিভিন্ন চিন্তাভাবনা থেকে কিন্তু কোনো কিছু করতে ইচ্ছে করে না। যদিও বা ছোট সদস্যরা অনেক কিছু চায় বা হচ্ছে তারা আনন্দ করতে চায়, তো এরকম একটা চিন্তাভাবনা করে আমি কিন্তু কোনো কিছুই করতে দেইনি বা নিজেও করিনি। তো এর আগে যখন ভিডিও আপলোড করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আমার দুই হাজার পঁচিশ সালে কিন্তু অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। তো যাই হোক, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের আট তারিখটা ছিল আমার জীবনে অনেক বড় একটা কষ্টের সময়। তো এই দিনে আমার মেয়েটা অ্যাক্সিডেন্ট করেছিল। তো আলহামদুলিল্লাহ এখন যদিও ভালো আছে, এটা কিন্তু আমাদের সবার মনের ভিতরে একটা কষ্ট কিংবা হচ্ছে চিন্তা, এ থেকে কিন্তু সবাই এই দিনগুলো খুবই ভয় পায়। নতুন বছরে বাচ্চাদের মন রক্ষার্থে এবং একটু তাদের সঙ্গে আনন্দ করার জন্য ছোট একটু আয়োজন করেছিলাম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো আমার কথার মাঝে কিংবা ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।